রক্তের গন্ধ পেয়ে যখনই সেই পিশাচিনী সেই মন্দিরে ঢোকে, বাবা সাথে সাথে সেই মন্দিরের দরজা তালাবদ্ধ করেন এবং হাতে থাকা রুদ্রাক্ষ এবং তাবিজগুলো শক্ত করে বেঁধে দেন সেই তালার সাথে। এরপর বিভিন্ন মন্ত্র খোদাই করা কিছু কাগজও লাগিয়ে দেন সেই দরজায়। তারপর সেই ত্রিশূল জোড়া তিনি নিজেই নিজের পেটের মধ্যে ঢুকিয়ে দেন এবং নিজের রক্তে সেই ত্রিশূল জোড়া ভিজিয়ে সেই দরজার সামনে আড়াআড়ি করে লাগিয়ে দেন। সবাইকে বলেন রুদ্রনাথকে মুক্ত করতে।
আসছেন রুদ্রনাথ বাবু এই শুক্রবার রাত এগারোটা উনষাট উইথ আর জে।